ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, সূরা বাকারা আয়াত নাম্বার তিরিশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই আমি মানব জাতিকে এই পৃথিবীতে আমার খলিফা হিসাবে প্রেরণ করেছি। এই খলিফা শব্দের অর্থ হলো প্রতিনিধি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান কায়েম করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের আইন বাস্তবায়ন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেই বিধি বিধান, নিয়ম কানুন, আইন পদ্ধতি, এই সমস্ত আইনগুলো এই পৃথিবীতে বাস্তবায়ন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। সূরা নূর আয়াত পঞ্চান্ন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, মানব জাতির মধ্যে যারা ঈমান গ্রহণ করেছে, ওয়া আমিলুস সলিহাত, এবং নেক আমল করেছে, এই দুইটি যোগ্যতা যারা অর্জন করেছে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন। ওয়াদাল্লাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদে, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর প্রতিনিধিত্ব তাদেরকে দান করবেন, এই পৃথিবীর রাজা বানাবেন, এই পৃথিবীর বাদশা বানাবেন, এই পৃথিবীর পরিচালক বানাবেন। আল্লাহ রাব্বুল আলামিন দুইটি তাকিদ দিয়েছেন, একটা হলো লামে তাকিদ আর একটা হলো নুনে তাকিদ। লায়াস্তাখলিফান্নাহুম, অবশ্যই আমি ওই ধরনের ইমানদার বান্দাদেরকে এই পৃথিবীর প্রতিনিধিত্ব দান করব। তবে দুইটা গুণ অর্জন করতে হবে, একটা হলো আল্লাযিনা আমানু মিনকুম, একটা হলো শিরিক মুক্ত ঈমান গ্রহণ করতে হবে। ঈমানের মধ্যে কোনো শিরিক থাকতে পারবে না। আমার জীবনের মালিক, হায়াতের মালিক, মৌতের মালিক, ইজ্জতের মালিক, সম্মানের মালিক, আমার রিজিক দাতা, সব কিছুর মালিক একজন, তিনি কে? আল্লাহ। এইভাবে একদম একনিষ্ঠ চিত্তে শিরিক মুক্ত ঈমান গ্রহণ করতে হবে। দুই নম্বর যোগ্যতা হলো ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করতে হবে। তাহলে এই দুইটি পয়েন্ট যারা অর্জন করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, এই জমিনের প্রতিনিধিত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ধরনের মুমিন বান্দাকে দান করব যারা এই দুইটা যোগ্যতা অর্জন করবে।
মিন ক্বাবলিহিম, যেইভাবে এদের আগে ইমানদার মুমিন বান্দাদেরকে আমি এই পৃথিবীর প্রতিনিধিত্ব দান করেছি, এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরকে এই পৃথিবীর প্রতিনিধিত্ব দান করেছি। এই পৃথিবীর মধ্যে সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, খোলাফায়ে রাশিদিন সহ অসংখ্য অগণিত খাঁটি মুমিন বান্দাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর প্রতিনিধিত্ব দান করেছি। তবে তাদের দুইটা যোগ্যতা ছিল, একটা হলো আল্লাযিনা আমানু মিনকুম, ওনারা শিরিক মুক্ত, একদম শিরিক মুক্ত নিষ্কলুষ ঈমান তারা গ্রহণ করেছেন। আরেকটা যোগ্যতা হলো আমিলুস সালেহাত, নেক আমল করেছেন। আজকে সারা পৃথিবীতে মুসলমানরা মার খায়, কারণটা কি? এই দুইটা যোগ্যতার মধ্যে ভেজাল আছে। এক নাম্বার হলো শিরিক মুক্ত ঈমান আমরা গ্রহণ করতে পারি নাই, আমাদের ঈমানের মধ্যে এখনো শিরিক রয়ে গেছে, আমাদের আমলের মধ্যে এখনো বেদাত রয়ে গেছে। দুই নম্বর হলো ওয়ামিলুস সালিহাত, আমরা নেক আমল থেকে যোজন যোজন দূরে থাকার কারণে আজকে আমরা প্রতিনিধিত্ব তো পাই না, বরং সারা পৃথিবীতে মুসলমানরা মার খাচ্ছে।